নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আপনি বিএলও কে SIR এর ফর্ম জমা করেছেন, আপনার ফর্ম BLO কিভাবে এই BLO অ্যাপে এন্ট্রি করবেন বা ডিজিটাইজেশন করেন, আজকের ভিডিওটিতে তারই পুরো প্রসেসটা দেখাবো। তাই আপনার ফর্ম কিভাবে ডিজিটাইজেশন বা এন্ট্রি হচ্ছে পুরোটাই বিস্তারিত দেখে নিন। আর একজন BLO কিভাবে এই BLO অ্যাপে SIR এর যে ফর্ম ভোটারের তা কিভাবে এন্ট্রি করবেন, সমস্তটাই বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে বলে রাখি, এই BLO অ্যাপে BLO এন্ট্রিটা BLO ছাড়া যে যার বুথের BLO সেই বুথেরই ভোটারের এন্ট্রি করতে পারবেন। BLO অ্যাপটা কেবলমাত্র বিএলওই ব্যবহার করতে পারবেন এবং এন্ট্রিটা করতে পারবেন, অন্য দ্বিতীয় কেউ এন্ট্রি করতে পারবেন না। BLO অ্যাপ এন্ট্রি করার জন্য BLO প্রথমে এই BLO অ্যাপটা ওপেন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর ঠিক এরকমভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে, যে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন এবং পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন special intensive revision SIR। Form entry করার জন্য এই SIR এ যেতে হবে। SIR এ যাওয়ার পর SIR এ ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনার সামনে এরকম দুটো অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে ফিল enumeration form, দ্বিতীয় হচ্ছে fill form from EPIC match elector. এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন এই কারণে যে সমস্ত ভোটারের এই বুথের, আমি যে বুথের দেখাচ্ছি সেই বুথের যাদের অলরেডি আগে থেকে এপিক ম্যাচ করা আছে, অর্থাৎ 2002 এর সঙ্গে 2025-এর এপিক ম্যাপিং করা আছে, তাদের এই নিচের অপশনটা থেকে ক্লিক করে খুব সহজেই করতে পারবেন। আর উপরে ফিল enumeration ফর্মে ক্লিক করে এখানে সমস্ত ভোটারের এন্ট্রিটা বা ডিজিটাইজেশন করতে পারবেন, যাদের এপিক ম্যাচ করা নেই তাদেরও এবং যাদের এপিক ম্যাচ করা আছে তাদেরও। প্রথমের অপশনটা থেকে আপনি সবার এন্ট্রি করতে পারবেন, আর যাদের যাদের এপিক ম্যাচ করা আছে তাদের এন্ট্রি করার জন্য নিচের অপশনটা থেকে খুব সহজেই করতে পারবেন। এবার একজন voter 2002 লিস্টে নাম ছিল 40+ ভোটার, তার ম্যাপিং করা আছে, সে ফর্মটা জমা দিয়েছে, তার ফর্মটা কিভাবে এন্ট্রি হবে, সেই তার ফর্মটা এন্ট্রি করার জন্য ফিল ফর্ম এপিক ম্যাচ এই অপশনটির উপরে যেতে হবে। ঠিক এরকম ভাবে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ভাবে ওপেন হয়ে যাবে। এরপরে সেই ফর্মটা এন্ট্রি করার জন্য স্ক্যান QR কোডের উপরে যেতে হবে। এইভাবে স্ক্যান করে নেওয়ার পর নিচে এখানে সমস্ত ডিটেলসটা শো হবে, তার ইলেকট্রন নেম, এপিক নম্বর এবং পার্ট সিরিয়াল নাম্বার, এই সমস্ত জিনিসটা এখানে শো করবে। এরপরে তার এপিকটি যদি ম্যাচ করা থাকে, এই fill for EPIC match elector থেকে যদি আপনি ক্লিক করেন, দেখবেন যার ম্যাচ করা থাকবে ডান দিকে এপিক ম্যাচ বলে হলুদ কালার করে থাকবে, এই লেখাটা দেখা যাবে। এবারে দেখবেন অনেকের 2002 লিস্টে নাম আছে, অথচ এই ফিল ফর এপিক ম্যাচে ইলেকট্রোডে স্ক্যান করছেন, আসছে না। সেক্ষেত্রে ফিল enumeration ফর্মে যাবেন, সেখান থেকেও স্ক্যান করে ডিটেলসটা পাবেন যাদের আসছে না ম্যাপিং করা থাকলেও। তো আমি যেটা স্ক্যান করে দেখালাম তার স্ক্যান করার পর নিচে ডিটেলস দেখা যাচ্ছে। এরপরে এন্ট্রি করার জন্য এই নিচে বাম দিকে ফিল ফর্মে যেতে হবে, ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পর ফিল enumeration form এরকম ডিটেলসটা শো করবে। নিচে উপরে কারেন্ট রোল ডিটেলস দেখা যাবে 2025-এর, এবং নিচে 2002-এ যে কোন পার্টের কোন সিরিয়ালের নাম ছিল তার সমস্ত ডিটেলসটা দেখা যাবে। এখানে বিএলও ম্যাপ, সিস্টেম সাজেস্টেড সমস্তটাই এখানে দেখা যাচ্ছে একই। বিএলও ম্যাপে যাই আর সিস্টেম সাজেস্টেডও একই দেখা যাচ্ছে। অর্থাৎ যে ভোটার তার সমস্ত ডিটেলসটা দেখে নেওয়ার পর যদি সবকিছু ঠিকঠাক থাকে, নিচে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ, এই ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ অপশানটার উপর আপনাকে ক্লিক করতে হবে। সবকিছু ঠিকঠাক ফর্মের সঙ্গে মিলিয়ে নেওয়ার পর, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ফর্মের সঙ্গে ফর্মের যেটা উল্লেখ আছে এবং তার সঙ্গে এখানে ডিটেলসটা একবার ভালো করে এপিক নাম্বার, সিরিয়াল নাম্বার দেখে নেওয়ার পর এই ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ অপশানটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম অ্যালার্ট দেখাবে, ইয়েস করবেন। ইয়েস করলে এখানে ইয়েস করলে আপনার সার্চ ডিটেলস, যেহেতু ভোটারের ডিটেলস সবকিছু ঠিকঠাক আছে, তার দ্বিতীয়বার আর সার্চ করা ডিটেলসে প্রয়োজন নেই, তাই ক্রস দিয়ে দেবেন। দিয়ে দেখুন আবার সমস্ত ডিটেলসটা অ্যাড করার জন্য বলছে, সেখানে ইয়েস করবেন। এরপরে ফর্মে যা যা আছে, একটা ফর্মে যা যা উল্লেখ করা আছে তার সমস্ত ফর্মের পেজ অনুযায়ী এখানে ডিটেলসটা আপনাকে পুট করতে হবে। ফর্মে যেমন প্রথমে date of birth, Aadhaar number, date of বার্থটা লিখবেন দেখে ফর্মের, এবং তারপরে আধার নাম্বারটা এখানে লিখবেন। এরপরে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা আপনাকে বসাতে হবে। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর ফাদার বা ফাদারের যদি এপিক নাম্বার থেকে থাকে তাহলে এপিক নাম্বারটা বসাবেন, তারপরে ফাদারের নাম, তারপরে মাদারের এপিক নাম্বার যদি থেকে থাকে বসাবেন, তারপরে মাদারের নেম। তো এখানে তার ফাদারেরও এবং মাদারের এপিক নাম্বার নেই, সেই জন্য ফাদারের নাম এবং মাদারের এপিক নাম্বারটা, মাদারের নামটা লিখে দিচ্ছি। এরপরে স্পাউস এপিক নাম্বার, পুরুষ হয়ে থাকলে তার স্ত্রীর নামটা এখানে লিখতে হবে স্পাউসের ঘরে, মহিলা হয়ে থাকলে তার স্বামীর নামটা এখানে স্পাউসের ঘরে লিখতে হবে। আপনি এখানে স্পাউসের এপিক নাম্বারের ঘরে যদি এপিকটা দেন, দিয়ে সার্চ করেন, তাহলে দেখবেন স্পাউসের নেমটা নিচে বেরিয়ে আসছে যদি ভ্যালিড এপিক হয়। আর যদি মারা যায় কোনো লোকের ক্ষেত্রে, তার এপিকটা যদি দেন, দেখবেন সার্চ করলেও ইনভ্যালিড বলে মেসেজ শো করবে। আর যদি ঠিকঠাক থাকে ভ্যালিড এপিক দেখা যাবে এবং নিচে নামটা শো করবে। এইভাবে নিচে SIR এর 2002 এর যে লিস্টটা তা দেখা যাবে, শো করতে থাকবে নিচে এই ভোটারের, যে ভোটার ধরে আপনি ফিল আপ করছেন তা serial number, part number, AC নাম্বারটা মিলিয়ে নেবেন। এরপরে ফর্মটার যে পেজটা সেটা আপনাকে আপলোড করতে হবে আপলোড পেজ থেকে। এইভাবে পুরোপুরি পেজটা, এইভাবে পুরোপুরি পেজের সমস্ত ছবিটা আপনাকে তুলতে হবে। এভাবে তুলে নেবেন। তুলে নেওয়ার পর এরপরে আপলোড পেজ মানে তুলে নেবেন। তারপরে আপলোড নিউ ফটোটা আপনাকে আপলোড করতে হবে। ক্যাপচার ব্যাক ক্যামেরা থেকে সিলেক্ট করবেন, দিয়ে ছবিটার একেবারে কাছে নিয়ে যাবেন, ঠিকঠাক করে ধরবেন, ছবিটা অটোমেটিক ক্যাপচার হয়ে যাবে। এটা অটোমেটিক ক্যাপচার, ঠিক মানুষের ফ্রেমের মতো ছবিটার ক্যাপচার করার জায়গা আছে, এরকম কাছে নিয়ে গেলে আপনার ছবিটা ক্যাপচার হয়ে যাবে। ক্যাপচার হয়ে যাওয়ার পর এরকম নিচে শো করবে। এরপরে এই নিচে সাবমিট অপশনটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমরা ফর্ম সাবমিটেড সাকসেসফুলি এরকম মেসেজ শো করবে। এরপর আপনি ওকে করে দেবেন। এইভাবে একজন ভোটার তার 2002 লিস্টের নাম ছিল, তার ফর্মটা কিভাবে এন্ট্রি হবে তার পুরো প্রসেসটাই দেখালাম। এরপর যদি কোনো ভোটার তার নাম 2002 লিস্টে ছিল না, তার বাবার নাম ছিল, তার ফর্মটি কিভাবে এন্ট্রি হবে, ঠিক একই রকম ভাবে SIR এ যাবেন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, সাবমিট করবেন। অর্থাৎ তার 2002 লিস্টে ছিল না, তাই ফিল enumeration form এ যেতে হবে, দেন স্ক্যান করতে হবে কিউআরটা ফর্মের। এরপর নাম ডিটেলস সমস্ত কিছু তথ্যটা দেখে নেবেন, এপিক নাম্বার, সিরিয়াল নাম্বারটা। এরপরে ফিল ফর্ম এন্ট্রি করার জন্য এই ফিল ফর্মে যেতে হবে। ঠিক এরকম দেখা যাবে, সিস্টেম সাজেস্টেডে ঠিক পুরো ডিটেলসটা দেখা যাচ্ছে না, তাই ডান দিকে সার্চ অপশানে আপনাকে যেতে হবে। এখানে ডান দিকে একটু সরিয়ে নেবেন, সিস্টেম সাজেস্টেডের পাশে সার্চ। এখানে যেহেতু তার নামটা 2025-এ আছে, 2002 লিস্টে নাম নেই, তাই এখানে তিনটে অপশান আছে। ওয়াজ ইলেক্টর 2002 লিস্টের নাম ছিল, না তার পরিবারের কারোর 2002 লিস্টের নাম আছে, না তাদের কারোই নাম নেই, এই তিনটে অপশান আছে। তো তার পরিবারের তার বাবার 2002 লিস্টের নাম আছে, সেই জন্য সেকেন্ড অপশানটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলাম। এরপরে search by AC part number select, এটা ধরে সার্চ করবেন বাম দিকেরটা। এরপরে লাস্ট SIR এ কত কোন স্টেটের নাম ছিল, তার ডিস্ট্রিক্টটা লাস্ট SIR এর তার সিলেক্ট করবেন, তার এসি একই রকম। এরপরে তার পার্ট নাম্বার, কত পার্টের নাম ছিল লাস্ট SIR এর সময়, তার কত নম্বর সিরিয়ালের নাম ছিল লাস্ট SIR এর, এটা বসাবেন। দেন সার্চ ডিটেলে ক্লিক করবেন। এই সার্চ ডিটেলে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে ঠিক দেখতে পাবেন তার ডিটেলসটা, অর্থাৎ সে ফর্মে যা দিয়েছে তার বাবার ডিটেলস এবং এখানে যে সার্চ করার পর ডিটেলসটা বেরিয়েছে তার সঙ্গে তার মিলছে কিনা। যদি সমস্ত কিছু ঠিক থাকে দেখে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ অপশানটির উপরে আপনি ক্লিক করে দেবেন। ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। দেন আগের মতোই ফিল enumeration ফর্মের জেনারেল ডিটেলস, সেই date of birth, Aadhaar card, mobile number, বাবার নাম, এপিক নাম্বার, এই সমস্ত তথ্যটা আপনি বসাবেন আগের মতোই। বাবা মায়ের নাম, যেহেতু এই ভোটার অবিবাহিত তাই স্পাউস নেম হবে না। এরপরে তার বাবার ডিটেলসটা এখানে শো করছে। এরপরে তার বাবার সঙ্গে এই ভোটারের কি সম্পর্ক, মাদার, ফাদার না গ্র্যান্ডফাদার না গ্র্যান্ড মাদার, সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে সিলেক্ট করবেন সিলেক্ট রিলেটিভ টাইপ। এখানে যেহেতু বাবা তাই ফাদারটা সিলেক্ট করবেন। এরপরে আপলোড করে দিতে হবে তার ফর্মের পেজটা। এখানে আপলোড পেজ 1 থেকে ফর্মটা এইভাবে আপলোড করবেন।
এরপর তার ছবিটা একবারে কাছে ফ্রেমে নিয়ে যাবেন, দেন ছবিটা আপনার অটোমেটিক ক্যাপচার হয়ে যাবে। এরপরে সাবমিট করে দেবেন, সাবমিট করে দেবেন, ফর্ম সাবমিটেড সাকসেসফুলি এরকম মেসেজ করবে। এইভাবে কোনো ভোটার যদি 2002 এর লিস্টে নাম না থাকে, তার বাবার নাম থাকে, তার ফর্মটি কিভাবে এন্ট্রি হবে। এইভাবে বিএলও, একজন বিএলও তার বিএলও পে ফর্মগুলি এন্ট্রি বা ডিজিটাইজেশন করে থাকে। অর্থাৎ 2002 এর লিস্টের নাম থাকলে কিভাবে এন্ট্রি হয় এবং 2002 এর লিস্টে যদি নাম না থাকে তার ফর্মটি কিভাবে এন্ট্রি হয়, পুরো প্রসেসটাই দেখালাম আজকের ভিডিওটির মাধ্যমে। এছাড়াও আপনি বিএলওকে ফর্ম জমা দিয়েছেন, বিএলও এইভাবে এন্ট্রি করে নেওয়ার পর আপনার ফর্মটি এন্ট্রি হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন যে কিভাবে আপনার ফর্মটি বিএলও এন্ট্রি করেছে কিনা, বা আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা ঠিকঠাক আছে কিনা কিভাবে দেখবেন তার পুরো প্রসেসটার যে ভিডিও আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এছাড়া চ্যানেলেও দেওয়া আছে, সেখান থেকেও আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.